Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ষোলোই October. আজ খ্রিস্টমণ্ডলে সন্ন্যাস ব্রতিনী হেডুইগের স্মরণ দিবস পালন করছে। দ্বাদশ শতাব্দীর সাধ্বী হেডুইগ ছিলেন সিলেসিয়া ও পোল্যান্ডের সামন্ত রানী। তিনি ও তার স্বামী দুজনে ছিলেন আদর্শ ধার্মিক মানুষ। সংসারের মধ্যে থেকেও তারা তপস্যাচারীর জীবনযাপন করেছেন। দেশে যত দরিদ্র, যত বন্দী, যত নিপীড়িত মানুষ ছিল, সাধ্বী হেডুইগ রাজ দরবারে ছিলেন তাদের দরদি প্রতিনিধি। তিনি নবস্থাপিত ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের জন্যে অনেক আশ্রম গড়ে তুলেছেন। তার স্বামী ও তার সাতজন সন্তানের মধ্যে ছয়জনের মৃত্যু শোক তাকে ভোগ করতে হয়েছিল। শেষ জীবনে তিনি সবকিছু ত্যাগ করে মঠবাসী সন্ন্যাসিনীর জীবন বেছে নিয়েছিলেন। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান পরমেশ্বর, পোল্যান্ডের স্মরণীয়া নারী সাধ্বী হেডুইগ তার সমস্ত জীবন আচরণে এক অনন্য নম্রতার আদর্শ উজ্জ্বল করে তুলেছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন প্রতিদিনের জীবনে প্রতিটি কাজেই তার সেই আদর্শ অনুকরণ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।